নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। 2024 সালে শনির সাড়েসাতি ও ঢাইয়া চলবে পাঁচটি রাশির। এই সময়ে কি করবেন আপনারা, আজ আমি আপনাদেরকে বলবো। 2024 সালে শনি কুম্ভ রাশিতে থাকার কারণে মকর, কুম্ভ এবং মীন রাশির ব্যক্তিদের সাড়ে সাতির প্রভাব পড়বে। অন্যদিকে বৃশ্চিক ও কর্কট রাশির ব্যক্তিদের শনির ঢাইয়ার প্রভাব থাকবে। তাই 2024 সালে মানে আগামী বছর এই রাশির ব্যক্তিদের কার্যকলাপে অতিরিক্ত সতর্ক হতে হবে। এবার আমি আপনাদেরকে বলবো এই সময়ে আপনারা কি করবেন শনির প্রভাবকে শুভ করে তুলতে। প্রথমে বলবো কি কি সাবধানতা আপনারা অবলম্বন করবেন এই সময়ে। সবার প্রথমে গাড়ি চালাবার সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে গোটা বছরটাতেই। 2024 সালে ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। জীবন ও কাজের ক্ষেত্রে ছোট ভুল বড় ক্ষতির কারণ হতে পারে এই সময়, তাই খুব ভেবেচিন্তে যে কোনো কাজ করবেন। তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। কারুর সঙ্গে ঝগড়া বা বিবাদ করবেন না। বয়স্কদের অসম্মান কিন্তু একদম করবেন না এই সময়। এবার আমি আপনাদেরকে বলবো কি করলে সাড়েসাতি এবং ঢাইয়ার প্রভাবকে আপনার জন্য শুভ প্রভাব আপনি নিজেই করতে পারবেন। ভালো করে আপনারা শুনে নিন। এই সময়ে কেউ অসুস্থ হলে তার পাশে থাকুন এবং সেবা করুন। প্রত্যেক মঙ্গলবার ও শনিবার হনুমানজির পুজো করুন। পুজোর পর হনুমান চালিসার পাঠ করুন।
দরিদ্র ও অসহায় ব্যক্তিদের দান করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। প্রত্যেক শনিবার শনিদেবের পুজো করুন এবং সন্ধেবেলায় অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন। শনিবার কালো কুকুরকে খাওয়াবেন। দরিদ্র ও অভাবী লোকেদের শনিবার দিন খাদ্য সামগ্রী আপনার সামর্থ্য মতন আপনি দান করবেন। প্রত্যেক দিন নিয়মিত শিবের পুজো করবেন। শনিবার ছায়া দান করতে হবে। একটি লোহার বাটিতে ছায়াদানের ভিডিও আমি এর আগেও আপনাদেরকে বলেছি, আপনারা সেখান থেকেও দেখতে পারেন, কিন্তু আমি আবার বলে দিচ্ছি আপনাদের। একটি লোহার বাটি, তার মধ্যে সর্ষের তেল যতটুকু ভরে পুরোটা ভরবেন, ভরে তাতে নিজের হাতে রেখে তাতে নিজের মুখটা দেখবেন যে নিজের মুখটা দেখা যাচ্ছে কিনা। যখন দেখা হয়ে যাবে তারপর বাটিটিকে অশ্বত্থ গাছের তলায় রেখে দেবেন, কিন্তু রেখে দেওয়ার পর সেখানে আর পেছন ফিরে তাকাবেন না। আর এই লোহার বাটি কিংবা সর্ষের তেল কোনোটাই কিন্তু শনিবার দিন কিনবেন না, সব কিছু আগে থেকে কিনে রাখবেন। আর শনির সাড়েসাতি এবং ঢাইয়ার থেকে সবচেয়ে ভালো উপায় হচ্ছে এইটি সব থেকে কার্যকর উপায়। এবং দরিদ্র ও অভাবী লোকদের খাদ্য সামগ্রী দান করা। প্রয়োজনে আপনারা রান্না করে দিলে তো আরও ভালো, যদি নিজের হাতে, মানে যার সাড়েসাতি কিংবা ঢাইয়া চলছে সে যদি নিজে থেকে খাবার রান্না করে বানিয়ে তাকে মানে কাউকে দান করে কোনো গরিব অভাবী লোকেদের, সেটিও কিন্তু খুব কার্যকর এই সাড়ে সাতির প্রভাব থেকে এবং ঢাইয়ার প্রভাব থেকে মুক্তি পেতে। নীলারত্ন এই সময় আপনারা ধারণ করতে পারেন, তবে ধারণ করার আগে জ্যোতিষীর পরামর্শ আপনাদের নিয়ে নিতে হবে। শনিবার কালো তিল দান করুন, কালো তিল এবং চামড়ার জুতো ও চপ্পল দান করুন কোনো দরিদ্র অসহায় লোককে। এই যে আজকে আমি যে কটা উপায় আপনাদের বললাম, সেই সবকটি যদি উপায় আপনারা করেন আপনাদের সুবিধে মতন, আর যেগুলো প্রত্যেক শনিবার বললাম সেগুলো তো প্রত্যেক শনিবারই করতে হবে, সেগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু এই শনি মানে শনির যে সাড়েসাতি এবং যে ঢাইয়ার যে অশুভ প্রভাব, সেটা থেকে কিন্তু নিজেরাই মানে অশুভ প্রভাবটাকে নিজেরাই কিন্তু শুভ প্রভাব মানে পরিণত নিজেরাই করতে পারবেন। তাহলে দেরি না করে 2024 সাল খুব তাড়াতাড়ি আসছে, আগে থেকে পারলে আগে থেকেও আপনারা করতে পারেন। আপনারা করবেন, জীবনে আরও সফল হতে পারবেন। যে যে সমস্যাগুলো আসছে সেখান থেকে আপনারা নিজেরাই বেরিয়ে যেতে পারবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পেরে যাবেন। আর আপনাদের পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।